ফের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে শিলচর আইজল জাতীয় সড়কের আউলিয়া এলাকা। টানা দু একদিনের বৃষ্টিপাতের ফলে গোটা সড়কটি বর্তমানে নরকমালায় পরিণত হয়েছে। বিভিন্ন স্থানে দেখা গেছে পুকুর স্বরূপ গর্তের মিছিল। দিন কয়েক আগে স্থানীয়রা প্রতিবাদ করে সড়ক অবরোধের ডাক দিয়েছিলেন। তখন সোনাই সমষ্টি বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এই এলাকা পরিদর্শন করেন। এনএইচডিসিএল কর্তৃপক্ষ সহ সরকারের তুলোধুনো করে ভাঙনস্থলে ব্যক্তিগত উদ্যোগে কিছু মাটি ভরাট করার পাশাপাশি ড্রেনের কাজ শুরু করেছিলেন, কিন্তু দু একদিনের বৃষ্টিপাতের ফলে ফের রাস্তাটি বেহাল হয়ে পড়ে। একদিকে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ গর্ভবতী মহিলাদের নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও রাস্তার দুই দিকে কাদামাটি থাকায় পথচারীরা চলাচল করতে ভীষণ বিপাকে পড়েছেন। এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়ে চালকরা গাড়ি চলাচল করছেন। নরক যন্ত্রণা উপভোগ করে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। সড়কের এত সব ভয়ঙ্কর অবস্থা দেখে সরব হলেন স্থানীয় ভুক্তভোগীরা। অতি সত্বর সড়ক সংস্কার করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ স্থানীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার হস্তক্ষেপ কামনা করেন তারা।
বর্তমানে রাস্তার অবস্থা বড় শোচনীয়।
সোনাই রোডে
যেসব কাজ হয়েছে, সেটা বাউতাবাজি কাজ হয়েছে, সেটা ডাইরেক্ট চাক্ষুষ প্রমাণ আপনারা ডিপার্টমেন্টের মানুষ এসে আপনারা দেখিয়ে যান কথাটা সত্য কি মিথ্যা।
দুই গাড়ি মাটি ফেলাইছে,
কুমকুম ভাই সত্য না মিথ্যা কথা বলছে। রাস্তার হাল বেহাল হয়ে গেছে সোনাই রোডে।
সোনাই রোডে।
আমাদেরকে এমএলএ সাহেব 6-8 গাড়ি মাটি পাথর দিয়ে গ্রেভলিং করে রুলিং করে দিয়েছেন।
কেন এসেছিলেন?
সাবেক রাস্তাটা বৃষ্টির জলে জলমগ্ন, সেই রাস্তার জল, ড্রেনের জল আপনারা নিষ্কাশন করেন।